শুধু বাঁকুড়া নয়, রাজ্যের বিভিন্ন জেলায় জনমত সমীক্ষা চালাতে গিয়ে সমীক্ষক দলের লোকজনদের ধরা পড়ার ঘটনা ঘটছে। বাঁকুড়া জেলার ইনাস তালডাংরার পর বাঁকুড়া শহরেও এমন একটি সমীক্ষক সংস্থার প্রতিনিধি বলে দাবি করা দুই মহিলা সহ পাঁচজনকে গ্রেপ্তারের ঘটনা ঘটল। সোমবার বাঁকুড়া জেলা আদালতে ধৃতদের তোলা হলে বিচারক তাদের দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, রবিবার এই পাঁচজনকে পুলিশের হাতে তুলে দেন স্থানীয়রা। বাঁকুড়া পুরশহরের পনেরো নম্বর ওয়ার্ডে এই দলটি সমীক্ষা চালাতে গেলে স্থানীয়দের তা নজরে পড়ে এবং তৃণমূলের স্থানীয় ওয়ার্ড কমিটির সম্পাদক টুটুন দাস সমীক্ষক দলের প্রতিনিধি বলে দাবি করা পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করার সময় তাদের কথায় অসঙ্গতি টের পান। সাথে সাথে তিনি বাঁকুড়া সদর থানায় জানান। পুলিশ এসে পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে দুইজন মহিলাও আছেন। একজনের বাড়ি পূর্ব বর্ধমানের শক্তিগড়া এবং বাকিরা বাঁকুড়া জেলার বাসিন্দা।
তো আমাদের এলাকায় এসে সার্ভে করছিল, নানা রকম ভোটার কার্ড, আধার কার্ড তথ্য চাইছে। আহ, আমাদের দিয়ে যখন জিজ্ঞাসাবাদ করি, আমাদের এলাকা থেকে খবর দিয়ে, আমরা এমনিতে মানে সামাজিক কাজের সঙ্গে যুক্ত, যখন জিজ্ঞাসাবাদ করি ওরাকে যে আপনাদের কাছে কোনো পারমিশন আছে, লোকাল আমাদের প্রশাসনকে জানিয়েছেন, মানে কাউন্সিলর বা চেয়ারম্যান বা থানাতে কোনো পারমিশন আছে, তার কোনো রকম পারমিশন কপি দেখাতে পারেন। এবার আমাদের কাছে নানা রকম মানে প্রায় দিনই খবর আসে যে কোনোদিন আধার কার্ড চাইছে, কোনোদিন ভোটার কার্ড চাইছে, যা- যাতে না মানুষের অসুবিধা হয় তার জন্য আমরা লোকাল প্রশাসনকে জানাই জিনিস।
মানে বাড়ি বাড়ি ঘুরছিল তারা?
হ্যাঁ, বাড়ি বাড়ি ঘুরছি।
তারপর কি আপনারা তৃণমূলের তরফ থেকে আটক করেছেন?
তৃণমূল তৃণমূল ব্যাপারটা নয়, ঠিক আছে, আমরা যা সামাজিক কাজের সঙ্গে যুক্ত, যাতে না মানুষকে ফ্রড করতে পারে তার জন্য লোকাল প্রশাসনকে আমরা খবর দিই।
কজনের বিরুদ্ধে অভিযোগ করেছে?
পাঁচজনের পাঁচজনেই ছিল।
তারা কি সার্ভে করছে?
তা আধার কার্ড চাইছিল, ভোটার কার্ড চাইছিল, এই
তো কি মনে করছেন আপনারা, কি মনে করছেন?
তো আমরা ফ্রড মনে করছিলাম যে যদি আরও নেক্সট টাইম বা অন্য কিছু ঘটনা ঘটে যেতে পারে, এখন তো ডকুমেন্টস বিস্তৃত, সবাই কাছে সব ডকুমেন্টসের সঙ্গে যুক্ত লিঙ্ক, যার জন্যেই আমরা আটক করি যে না, এটা করতে দেওয়া যাবে না।
ধৃত পাঁচজনকে সোমবার বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়। ধৃতদের দাবি, তারা একটি বেসরকারি সমীক্ষক সংস্থার হয়ে জনমত সমীক্ষার কাজ করছিলেন এবং সমীক্ষা চালানোর সময় স্থানীয় কাউন্সিলরকে বিষয়টি জানাতে গিয়েছিলেন। সেই সময় তাদের আটকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তাদের বিরুদ্ধে ঠিক কোন অভিযোগ রয়েছে এবং কেন পুলিশ তাদের গ্রেপ্তার করেছে তা তারা জানেন না বলেও দাবি করেছেন।
এটা অ্যাকচুয়ালি একটা ওপিনিয়ন পোল করার জন্য কাজ করছিলাম, ঠিক আছে?
কি হয়েছিল? হ্যাঁ,
তো কাজ এখনো স্টার্ট হয়নি, ওনার সাথে পারমিশন নেওয়ার জন্য গেছিলাম।
কার কাছে?
পনেরো নম্বর ওয়ার্ডে যিনি আছেন বাপি চক্রবর্তী নাকি, ওনার সাথে কথা বলতে গেছিলাম যে আপনার এলাকাতে কাজ করবো, একটু পারমিশন দিলে ভালো হয়।
কিসের কাজ?
ওপিনিয়ন পোল, মানুষের জনমত সমীক্ষা যেটা বলা হয়।
আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমাদের এটা একটা ডিপলিংস হচ্ছে একটা কোম্পানি, ঠিক আছে, রিসার্চ অর্গানাইজেশন। আমাদের বাড়ি হচ্ছে সোনামুখী।
তাহলে পুলিশ কেন অ্যারেস্ট করলো আপনাদের?
সেটা আমরা এখন বলতে পারছি না,
কি নাম আপনার? আপনার নাম?
এখন নাম বলতে পারবো না।
এদিকে আদালত দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়ায় এই দুই দিন পুলিশ ধৃতদের ম্যারাথন জেরা চালিয়ে এই সমীক্ষার আসল উদ্দেশ্য কি তা কিনারা করতে চাইছে। ধৃতদের সাথে আদৌ কোনো সংস্থার যোগ আছে না এরা মিথ্যে পরিচয় দিয়ে সমীক্ষার নামে মানুষের আধার, ভোটার কার্ড এবং মোবাইল নাম্বার সহ একাধিক ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়ে তা সাইবার জালিয়াতদের পাচার করত, এমন সম্ভাবনা রয়েছে কিনা তা যাচাই করে দেখছে পুলিশ। প্রসঙ্গত, জনমত সমীক্ষা চালানো কোনো অবৈধ কাজ বা অপরাধ নয়। বড় বড় সমীক্ষক সংস্থার এই সমীক্ষা চালাতে এবং তথ্য সংগ্রহ জনমত জানার অধিকারও আছে। এখন প্রশ্ন উঠছে, যারা সমীক্ষা করছেন তারা সেই সংস্থার I card দেখাতে পারছেন না কেন? আর সমীক্ষক সংস্থাগুলোও বলছে না যে তাদের কর্মী বা প্রতিনিধিকে পুলিশ অকারণে গ্রেপ্তার করছে। তাই এই সমীক্ষা নিয়ে সন্দেহ দানা বাঁধাটাই স্বাভাবিক। এখন যদি তদন্তে প্রমাণিত হয় এরা ভুয়ো পরিচয় দিয়ে এসব কাজ করছিল, তাহলে এরা কোন চক্রের সাথে যুক্ত তা কিনারা করতে হবে পুলিশকেই, তা বলাই বাহুল্য। তবে আমজনতার উচিত কোন রকম সন্দেহজনক মনে হলে নিজের ব্যক্তিগত তথ্য কাউকে না দেওয়া এবং প্রয়োজনে স্থানীয় থানায় খবর দেওয়া। অন্যদিকে এই ধরা পড়ার ঘটনায় রাজনৈতিক চাপানোতর চলছে পুরোদমে। তৃণমূল বলছে এইসব বিজেপির কাজ, তারা বিধানসভা ভোটের আগে এইসব সমীক্ষা চালাচ্ছে এবং এলাকায় কেউ সমীক্ষা করতে এলে কোনো তথ্য না দিয়ে থানায় জানানো নিদানও দিচ্ছেন তৃণমূল নেতারা। অন্যদিকে বিজেপি সাফ জানিয়ে দিয়েছে তৃণমূল ভিত্তিহীন অভিযোগ তুলছে, এই ঘটনার সাথে বিজেপির কোনো যোগ নেই। Bureau report, Bankura twenty four x seven.